Finally আমি এসে পৌঁছেছি বাগবাজার দুর্গাপুজো প্রাঙ্গণের সামনে। এই হচ্ছে তাদের ব্যানার, আমরা দেখতে পাচ্ছি বাগবাজার সার্বজনীন দুর্গা উৎসব। এবছর কিন্তু 107তম বর্ষ এনাদের পুজোটা। আর এই ভেতরেই কিন্তু দুর্গাপুজোর প্যান্ডেলটা কিন্তু গড়ে উঠছে এবং ভেতরেই কিন্তু দুর্গা প্রতিমা এই প্যান্ডেলের মধ্যেই হয়ে থাকে। তো চলো ছোট্ট করে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে দিই বাগবাজার সার্বজনীন দুর্গাপুজোর প্রস্তুতি পর্ব। দুর্গাপূজার সময় আমি এখন যে জায়গাটা থেকে হাঁটছি, বাগবাজারের এই রাস্তাটা, এই রাস্তাটায় দুর্গাপূজার সময় স্পেশালি অষ্টমী নবমী এই দুটো দিন পা রাখার জায়গা থাকে না এত, বিশেষ করে ইয়াং কাপল যারা আছে তাদের মানে তখন এখানে বিশাল ভিড় থাকে ওই ইয়াং কাপলদের। তো আর ওভারঅল যদি জায়গাটা দেখো, জায়গাটা কিন্তু বেশ সুন্দর সাজানো গোছানো, গাছপালায় ভর্তি এবং বেশ ভালো লাগছে। এবং একটু আগে তুমুল বৃষ্টি হলো, আর বৃষ্টির মধ্যেই কিন্তু চেষ্টা করছি তোমাদের কলকাতা দুর্গাপুজোর বেশ কিছু ভিডিও দেখানোর। অলরেডি প্রচুর পরিমাণে বাঁশ কিন্তু এখানে এসেছে মণ্ডপের কাছে ব্যবহার হওয়ার জন্য। আর এই বছর কিন্তু একটি মন্দিরের আদলে গড়ে উঠছে এই বাগবাজার সার্বজনীনের দুর্গাপুজোর প্যান্ডেলটা। আর এই সামনেটা যেটা দেখছো, এগুলো কিন্তু পুজোর সময় ওই আলপনাগুলো দেওয়া হয়। এই বছরে কিন্তু পুজোর সময় মানে পুজো এগিয়ে আসলে আরও আলপনাগুলো কিন্তু আরও ভালোভাবে ইমপ্রম্পটভাবে দেওয়া হবে, তো তখন ভালো লাগে দেখতে। আর দুর্গাপুজোর এই অষ্টমীতে ভোগ কিন্তু এই সাইডটা থেকে দেওয়া হয়। গত এক বছর আমি খেয়েছিলাম। আর তখন এই যে সাইডগুলো দেখছো, এখানে প্রচুর দোকানপাট বসে, প্রচুর মানে যেমনটা বললাম মানুষের ভিড় থাকে। আর এদিকে এখন দেখো এই বৃষ্টি জলকাদার মধ্যে সেই ফুটবল খেলা চলছে, একদম ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আচ্ছা, এর আগে ছোট্ট একটা বাগবাজারের আমি ভিডিও বানিয়েছিলাম ফেসবুকের জন্য স্পেশালি বোধহয়। সেখানে আমি বলেছিলাম যে এবছরের যে মণ্ডপটা গড়ে উঠছে সেটা কিন্তু মীনাক্ষী মন্দিরের আদলেই গড়ে উঠছে, মানে মীনাক্ষী মন্দির যেটা আমাদের সাউথে আছে, সেই সাউথের মন্দিরের আদলেই এই প্যান্ডেলটা কিন্তু গড়ে উঠছে। রেডি হলে দেখতে কিন্তু বেশ ভালো লাগবে। অলরেডি প্রচুর বাঁশের কাজ হয়েছে, তবে আরও অনেক বাঁশ এসছে যেগুলো মণ্ডপে কিন্তু আরও ব্যবহার করা হবে। আর বাগবাজার মানেই হচ্ছে ঐতিহ্য, প্রতিমা, আর বাগবাজারের সেই মানে দারুণ সুন্দর দুর্গা প্রতিমা, যেটা কিন্তু দেখার জন্য দূর দূরান্ত থেকে লোক ছুটে আসে। অলরেডি সেই প্রতিমা কিন্তু তৈরি হওয়াও শুরু হয়ে গেছে। আচ্ছা, মণ্ডপের ভেতরে প্রবেশ করেছি, করার পরে দেখতে পাচ্ছি এইখানে বাঁশের কাজের সাথে সাথে এদিকে কিন্তু বাটামের কাজও শুরু হয়ে গেছে মণ্ডপে। আর এখানে প্রচুর দাদারা কিন্তু বাটামের কাটিং করে ডিজাইন করছে। এদিকে দেখো সমস্ত জোর কদমে কিন্তু কাজকর্ম চলছে এই মুহূর্তে বাগবাজার সার্বজনীনে। আর এই হচ্ছে বাগবাজার সার্বজনীনের দুর্গা প্রতিমা, যা দেখার জন্য কিন্তু যেমনটা এক্ষুনি বললাম দূর দূরান্ত থেকে লোক ছুটে আসে। এখন জাস্ট কিন্তু এই খড়ের গাদা, মানে খড় দিয়ে যে কাজকর্ম, ঠাকুর বাঁধার যে কাজ, সেগুলো কিন্তু চলছে এই মুহূর্তে। আর এই যে কাঠামোটা দেখছো নিচে, এই কাঠামোতেই কিন্তু প্রত্যেক বছর সেম কাঠামোতেই পুজো হয় বাগবাজারের মায়ের।
আজকের এই বাগবাজারের ভিডিওটা একদম ছোট্ট একটা ভিডিও ছিল, ব্লগ ঠিক বলবো না, এটা একটা ইনফরমেশন দিলাম যে কতটা কাজ এগিয়েছে বাগবাজারের দুর্গাপুজোর জন্য। আর হ্যাঁ, প্রতিমা কিন্তু গড়ার কাজে শুরু হয়ে গেছে। আর মোটামুটি যেটা দেখলাম অসুর আর স্পেশালি ওই মানে সিংহ যেটা, আর বাকি যারা সন্তানরা আছে সেগুলো গড়ার কাজ শুরু হয়েছে। মাতৃ প্রতিমা গড়ার এখনও কিন্তু কাজ শুরু হয়নি, সেটাও আর দিন দুই তিনের মধ্যে শুরু হয়ে যাবে। তো আজকের এই বাগবাজারের ভিডিওটা কেমন লাগলো ডেফিনেটলি কমেন্ট বক্সে জানাও। যারা বাগবাজারের পুজো দেখেছো এর আগে বহুবার, তারা অবশ্যই জানাও কেমন লাগে বাগবাজারের পুজো পুজোর সময়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।